দাবি করো সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ঠিক কিনা জোরে বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, যাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। ঠিক কিনা জোরে বলো মুসলমান? দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম খেয়াল করেন, আল্লাহর নবীর প্রেম, আল্লাহর নবীর ভালোবাসা এ অন্তরের মধ্যে যদি ঢুকাইতে পারি, ও দুনিয়াবাসী ভালো করে খেয়াল করে শোনো, আল্লাহর নবীর যেদিন ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর নবীর একটা ঘোড়া, যেই ঘোড়ার নাম ছিল কাসোয়া। কি নাম? আল্লাহর নবীর ইন্তেকাল হয়ে গেল, আল্লাহর নবীর একটা ঘোড়া ছিল। এ দুনিয়ার মুসলমানেরা।